5 নম্বর ম্যাথ একটা বড় ম্যাথ, আর্থিক অবস্থা বিবরণী দেওয়া আছে, আর্থিক অবস্থা বিবরণী বলছে। হ্যাঁ, তা আর্থিক অবস্থা বিবরণী সম্পদ দেওয়া আছে, শেয়ার হোল্ডার সত্ত্ব দায় দেওয়া আছে। নিচে কি বলছে? নিচে বলছে 2015 সালের কিছু লেনদেন সংঘটিত হয়েছে, যেখানে বলছে বোনাস শেয়ারের সংখ্যা এবং খ নাম্বার বলছে 1 নং থেকে 3 নং, এই তিনটার জাবেদা করতে বলছে, প্রয়োজনীয় জাবেদা। এবং গ নাম্বার বলছে 2015 সাল 31 ডিসেম্বর তারিখে আর্থিক অবস্থা বিবরণী প্রশ্ন করো। এখন হলো এটা কিন্তু ক্যাটাগরিটা একটু অন্যরকম হয়ে গেল। হ্যাঁ, প্রশ্ন কিন্তু ঠিকই সেম আছে, বোনাস শেয়ারের সংখ্যা বলছে। হ্যাঁ, তাহলে আমরা একটু উদ্দীপকটা পড়ি। দেখো উদ্দীপকটা আছে কি, আমাদের স্থায়ী সম্পদ আছে, স্থায়ী সম্পদ, তারপরে আছে চলতি সম্পদ, তারপরে আছে অনুমোদিত শেয়ার মূলধন, সঞ্চিত উদ্ভিদের মধ্যে শেয়ার অধিহার এবং সংরক্ষিত আয়। ওকে, এবার এক নম্বর তিনটা পড়ি। দেখো বলছে কোম্পানি 5% হারে লভ্যাংশ স্বরূপ বোনাস শেয়ার প্রদান করে। কোম্পানি 5% হারে লভ্যাংশ স্বরূপ বোনাস শেয়ার প্রদান করে, মানে কোম্পানির যে লাভ হয়েছে সেই লাভের 5% কি করছে, বোনাস শেয়ার প্রদান করছে। আচ্ছা, আমরা এটা একটু পরে পড়ি, আমরা যেহেতু জাবেদাটা করবো, জাবেদা করার পরে আমরা যত ঝামেলা দূর করি। 2 নম্বরটা বলছে কোম্পানি অবিলিখিত শেয়ার হতে 500টি শেয়ার প্রতিটি 110 টাকা হারে বিক্রয়ের বিজ্ঞাপন প্রচার করলে 600টি শেয়ার করার আবেদন পাইছে। তাহলে আবেদন কিন্তু শেয়ার কত, 6000টি। কোম্পানি 5000টি শেয়ার বিলি করে, তাহলে আমাদের এখানে বিলিকৃত শেয়ার কত, এই কোম্পানি বিলিকৃত শেয়ার হলো যে 5000 এবং ইস্যুকৃত শেয়ারও 5000, কারণ এখানে ইস্যু করছে 5, বিলি করছে 5, আর আবেদন পাইছে কত, আবেদন পাইছে 6000 শেয়ার। এবং এক একটা শেয়ারের মূল্য কত, এক একটা শেয়ারের মূল্য হলো 10 টাকা করে, 110 টাকা করে। অতিরিক্ত শেয়ারের জন্য রিফান্ড ইস্যু করে, মানে অতিরিক্ত শেয়ারের টাকা ফেরত দিয়ে দেয়। তাহলে কিন্তু আমরা জাবেদাটা কিন্তু ইজিলি করতে পারতেছি। তাহলে এক নম্বরটা আসা যাক। এক নম্বরটা বলছিল কোম্পানি 5% হারে লভ্যাংশ স্বরূপ বোনাস শেয়ার ইস্যু করে। আচ্ছা, এখন কোম্পানি 5%-এর লভ্যাংশ স্বরূপ বোনাস শেয়ার ইস্যু করছে, বোনাস শেয়ারটা দিতে গেছে লভ্যাংশের 5%। আর তাহলে আমাদের বোনাস শেয়ার কত, বোনাস শেয়ার হলো, আচ্ছা সেক্ষেত্রে এখানে একটু কারেকশন আছে উদ্দীপকে, দেখো যেটা করতেছিলাম এই 20,000, এই জিনিসটা কারেকশন আছে। অনুমোদিত শেয়ার মূলধন তো এই টাকাটা, প্রতি শেয়ার এত টাকা করে 30,000 শেয়ার, তার মানে এটা 3 লাখ টাকার, এটা হলো অনুমোদিত। কিন্তু এই 20,000 টাকা কি, এই 20,000 টাকা এখানে ইস্যুকৃত বিলিকৃত শেয়ার মূলধন। তাহলে এখানে এটা আমাদের লিখতে হবে, ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত শেয়ার মূলধন প্রতি শেয়ার, এখানে একটা লাইন হবে, হ্যাঁ হেডিং হবে, এখানে একটু মিসিং আসছে। তো আমরা এখানে কি করবো, এখানে হেডিং দিব যে ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত শেয়ার মূলধন প্রতি শেয়ার 100 টাকা করে, প্রতি শেয়ার 100 টাকা করে 20,000 শেয়ার, তাহলে 20 লাখ টাকা। এই জিনিসটা একটু এখানে একটা হেডিং দেবো, নতুন করে হেডিং দিব।
এই জিনিসটা মিসিং আছে, এই জন্য আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না যে কোনটার উপরে আমরা বোনাস শেয়ার ধরবো। কোম্পানি 5% লভ্যাংশ স্বরূপ শেয়ার প্রদান করবে। এখন লভ্যাংশ তো দিবে, লভ্যাংশ দিবে কিসের উপর? 5% দেবে লভ্যাংশ। তো কোম্পানির যে শেয়ার মূলধন আছে সেই শেয়ার মূলধনের উপর লভ্যাংশ দেওয়া হয়, ঠিক আছে। লভ্যাংশ কোম্পানি 5% হারে লভ্যাংশ প্রদান করবে। তো লভ্যাংশ সবসময় কিসের দেওয়া হয়? এই যে শেয়ার মূলধন, যেটা কোম্পানির শেয়ার মূলধন ছিল, এইটার উপরে পার্সেন্টেজ, ঘোষিত লভ্যাংশ বলি আমরা, তাই না? তাহলে ঘোষিত লভ্যাংশ কি হয় নর্মালি আর্থিক অবস্থা যেটা আমরা করি 20,000, এই যে শেয়ার মূলধন যেটা হয় অ্যাকচুয়াল শেয়ার মূলধন, সেটা কত ছিল আমাদের? 20 লাখ ছিল। দেখো 20 লাখ টাকা লিখে দিছে এখানে, এই যে এখানে আমরা 20 লাখ পাইলাম। তাহলে 20 লাখ ভাগ যদি 100 দেই তাহলে কত হয় শেয়ার? 20,000 শেয়ার হয়। তাহলে এই 20,000 শেয়ারের উপরে 5% দিতে আছে, 20,000 শেয়ারের 5%। 20,000 শেয়ার গুণন কত পার্সেন্ট? 5%। 5% তার মানে কত শেয়ার? 1000 শেয়ার। 1000 শেয়ার কি করতেছে তারা? বোনাস শেয়ার হিসেবে দিতেছে, আমরা শেয়ার দেখাইতেছি, হ্যাঁ। তাহলে 1000 শেয়ার কি দিছে? বোনাস শেয়ার হিসেবে দিছে, বোনাস শেয়ার। তাহলে আমাদের বোনাস শেয়ার দিছে যেত, তাহলে সেটা কি করতে হবে? এটা কিন্তু ক নাম্বারের অ্যান্সার হয়ে যেতেছে বোনাস শেয়ারের সঙ্গে কত। তাহলে বোনাস শেয়ার আমরা কি পাবো? দেখো এই 20 লাখ, 20 লাখের ভাগ দেবো, কারণ আমাদের 20 লাখ টাকা ছিল, আমরা মধ্যে শেয়ারের সংখ্যা দেখাবো। 20 লাখের ভাগ দেবো 10 দিয়া, 100 দিয়া, তাহলে হবে 20,000। 20,000কে গুণ দেবো আমরা 5% দিয়া, তাহলে দেখো 20,000 গুণন 5%। কারণ বিলিকৃত শেয়ারের যেটা আমরা বিলি করবো শেয়ার, ওই শেয়ারের উপরে সবসময় লভ্যাংশ বা সয়ার, অধিহার, অবহার সবকিছু ওইটার উপরেই হয়। তাহলে ওই শেয়ার লভ্যাংশটাই এখন এক বোনাস শেয়ার হিসেবে দেওয়া হইতেছে, কারণ এটাই বলছে যে লভ্যাংশের টাকা বোনাস শেয়ার হিসেবে প্রদান করতেছে। আমরা জানি যে লভ্যাংশের টাকা যদি টাকা হিসেবে না দিয়ে, মানে ক্যাশ না দিয়ে যদি লভ্যাংশ আকারে দেয়, ওইটাই হলো বোনাস শেয়ার। তাহলে এখানে একটা বোনাস শেয়ার কত? 20,000-এর 5%, মানে 1000 শেয়ার। তাহলে আমরা এক নম্বরে ই পাইলাম কি 1000 শেয়ার। এখন আমরা এক নাম্বারটা এখন জাবেদা দেবো। তাহলে এক নাম্বার ক শেষ, তাহলে বলছে যে 1 থেকে 3 পর্যন্ত জাবেদা। তাহলে এক নাম্বার জাবেদা কি হবে? এক নাম্বারে যেহেতু লভ্যাংশ পাইছে, এতে বোনাস শেয়ার কিনছে, বোনাস শেয়ার দিচ্ছে, তো লভ্যাংশ টাকাটা আমরা কি করছি? লভ্যাংশ হিসেবে না দিয়ে সংরক্ষণ করছি। তাহলে সংরক্ষণ যদি করি আমরা, সংরক্ষণ করছি মানে কি, শেয়ার হোল্ডারদের না দিয়ে টাকাটা ই করছি, সংরক্ষণ করছি। সংরক্ষণ করে তো আমরা বোনাস শেয়ারটা দিচ্ছি, তাই না? বোনাস শেয়ার দেওয়ার মানে কি, আবারও বলি, বোনাস শেয়ার মানে হলো শেয়ার হোল্ডারদের লভ্যাংশ টাকাটা ক্যাশ না দেওয়া বা ব্যাংকের মাধ্যমে টাকাটা প্রদান না করে এর বিনিময়ে শেয়ার দেওয়া। তাহলে এইখানে আমরা কি হয়েছে, এক নাম্বার ইস্যুতে আমরা কি করছি, শেয়ার দিছি। তাই আমরা এখানে কি শেয়ার মূলধন হিসাবে লিখবো, শেয়ার মূলধন হিসাবে লিখলাম। এখন এই শেয়ার তো অধিহারে দেয় নাই, কিছু বলে নাই, তার মানে অবহারে সমহারে দিছে। তাহলে শেয়ারটা দিছি কত শেয়ার, 1000 শেয়ার দিছি। তাহলে শেয়ার মূলধন হবে 1000 শেয়ার গুণন কত পার্সেন্ট, কত 100 টাকা করে, কারণ শেয়ারের এক একটা মূল্য ছিল কত, 100 টাকা, মূল টাকা কিন্তু 100 টাকা ছিল। তাহলে 100 টাকার সাথে 1000 গুণ করব, তাহলে হবে কত, 1 লাখ টাকা।
এখন এই টাকাটা কি করছে আমরা ব্যাংকে আসছে না, এই টাকা তো আমার আবেদন করে আসছে এমন না, এই টাকা আমার ব্যবসায়ী ছিল, সেই টাকাটা সংরক্ষণ করা হয়েছে, যার কারণে এখানে সংরক্ষিত আয় হিসাবে লিখতে হবে। সংরক্ষিত আয় হিসাবে লিখবো আমরা 1 লাখ টাকা। আবারও বলতেছি, এই ব্যবসায় মূলধনটা বাড়ছে, কারণ এটাকে আমরা বোনাস শেয়ার হিসেবে ইস্যু করছি। আর এইটা আমার কি হয়েছে, ব্যবসায় যেহেতু নগদ টাকা আসে নাই, আমাদের আগের টাকাগুলো কি করছে সংরক্ষিত আয় রাখতেছি। মানে আমরা মূলত লভ্যাংশটা দেওয়া হয় এই সংরক্ষিত আয় থেকে, এই যে সংরক্ষিত আয় এইখান থেকে দেওয়া হয়, মূলত লভ্যাংশ প্রদান করা হয়। আমরা যখন এই চ্যাপ্টারে পঞ্চম অধ্যায়, এই অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে পঞ্চম অধ্যায় করি, ওইখানে সংরক্ষিত আয় বিবরণী করি, কিন্তু ওইখানে দেখা যায় যে সংরক্ষিত আয় থেকে কিন্তু লভ্যাংশটা মাইনাস করা হয়। তাহলে যেহেতু এই বোনাস শেয়ারটা কি করা হয়েছে লভ্যাংশ আকারে দেওয়ার কথা ছিল, তাই আমরা এখানে সংরক্ষিত আয় থেকেই বাদ দিব, কারণ সংরক্ষিত আয় আমাদের কমে যাবে, ঠিক আছে। এই শেয়ার নেওয়ার ফলে আমাদের সংরক্ষিত লভ্যাংশের সংরক্ষিত আয়ের পরিমাণ কমে যাবে। তো সংরক্ষিত আয় নর্মালি ক্রেডিট হয়, তাই আমরা এখন ডেবিট লিখছি। আবারও বলি, এখানে আমরা এই টাকাটা ফেরত নিচ্ছি না, টাকাটা পাচ্ছি না কোথাও, সংরক্ষিত আয় থেকে আমরা এই টাকাটা মানে ই করতেছি, লভ্যাংশ হিসেবে দিতাম, কিন্তু লভ্যাংশ হিসেবে দিলে আমাদের কি হতো, সংরক্ষিত আয়টা ডেবিট হইতো, কমে যেত, এবং লভ্যাংশ প্রদান করলে লভ্যাংশ ক্রেডিট হইতো। তো এখানে যেহেতু লভ্যাংশ না দিয়ে সেটা মূলধন হিসেবে দিতেছি, তাই মূলধন হিসাবে ক্রেডিট হয়েছে। তারপর দ্বিতীয় জাবেদা, দ্বিতীয় জাবেদা নর্মাল জাবেদা, নর্মালভাবে যেটা হলো যে আমরা নর্মালি যেটা করতাম, প্রথমে কি করতাম, আবেদনে জাবেদা দিতাম। আবেদন পাইছি কত, অবিলিখিত শেয়ার টাকা, তোর বিজ্ঞাপন, আবেদন পাইছি 6000 শেয়ার, এই যে বলছিলাম 6000 শেয়ার, তাহলে 6000 গুণন কত, গুণন 110, কারণ 110 করে ইস্যু করছিলাম, তাহলে 6,60,000। তাহলে এটা ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট 6,60,000। তারপরে কি হবে, তারপরে আমরা এটা এখন বিলি করবো, শেয়ার আবেদন এই 6,60,000, এই টাকাটা আবার ডেবিট হিসাবে বসবে। এখানে দুইবার করছে, আমরা দুইবার না করি, একবারে লিখলাম যে এখানে 6,60,000, দুইবার করাও যাবে, ফেরতটা আলাদা দেখাইছে ওরা। হ্যাঁ, আমরা এখানে লিখলাম 6,60,000, দেন শেয়ার এটা কি করবো আমরা মূলধন হিসাবে নিব, এবং যেহেতু 5,000 শেয়ার, যেহেতু 1000 শেয়ার বেশি পাইছিলাম, তাহলে 1000 শেয়ার কি করবো, মানে আবেদন 1000 বেশি পাইছি, তাহলে আবেদনে 1000 শেয়ার ফেরত দিয়ে দিব। তাই শেয়ার মূলধন হিসাব, শেয়ার অধিহার হিসাব এবং ব্যাংক হিসাব লিখবো। এই শেয়ার আবেদনটা লিখবো না। দেখো এখানে 5,50,000 আর এখানে 1,10,000 যোগ করলে 6,60,000 হয়, এটা দুইবারে করে লিখছে, দরকার নাই। তো আমরা একবারে লিখবো 6,60,000, এত ভেজাল করতে যাবো না। এবার কি করবো, শেয়ার মূলধন বের করবো। শেয়ার মূলধন বের করবো কত শেয়ার, 5000 শেয়ার, 5000 গুণন 100, তাহলে 5000 গুণন 100 দিলে কত হয় 5 লাখ। তাহলে এখানে আমরা লিখবো 5 লাখ। তারপর অধিহার, অধিহার কি হবে 5000 গুণন 5000 গুণন 10, কারণ 110 টাকা করে ইস্যু করছে, 10 টাকা অধিহার, তাহলে 5000 গুণন 10 দিলে কত হয় 50,000। এবং ফেরত দিব কত শেয়ার, ফেরত দিব আমরা 1000 শেয়ার, তাহলে 1000 গুণন কত, এখানে ফেরত দিব কিন্তু 110 টাকা করে, কারণ আবেদন পাইছিলাম 110, তাহলে গুণন 110, তাহলে হবে আমার 1,10,000। তাহলে আমরা এখানে লিখবো 1,10,000, মাঝখানে এতটুকু লিখবো না। এবার কত হলো যে 3 নাম্বার আমরা কিন্তু মিলিয়ে দিছি, হ্যাঁ 3 নাম্বার মিলিয়ে দিছি, একসাথে দিছি। এখন কিন্তু এইখানে 3 নাম্বারটা আলাদা দেওয়ার কারণটা আমরা একটু বলি, আমরা অঙ্কটা তোমাকে আগে বুঝাইলাম, হ্যাঁ যে এমনি করা যায়, মূলত সব অঙ্কগুলো আমরা এমনিই করবো। এখন কথা হলো এইখানে 3 নাম্বার আলাদা দেওয়ার কারণ হলো এখানে বলছি যে 1, 2 এবং 3-এর প্রয়োজন যাবে দাও। তাহলে 1 নাম্বারটা তো আমরা করছি ওই পাশেই, এখানে বলছিল যে 1 নাম্বারটা যে এইটা যাবে দিছি আমরা 1, তারিখ দেওয়া ছিল ডিসেম্বর 1 দিছি, তারপরে 2, 2-এর ক্ষেত্রে এই দুইটা জাবেদা দিছি আমরা, 2-এর ক্ষেত্রে দুইটা ছিল, আর 3 ছিল এই যে যেটা ফেরত দিছে, এই জন্য ফেরতের জাবেদাটা আলাদা দেখাইছে। এখানে যে হেডিং দেওয়া ছিল এই হেডিং অনুসারে করছে, তাই ফেরতের জাবেদাটা আলাদাভাবে দেখাইতে হয়েছে, তাই ফেরত ছিল এই জন্য আলাদা দেখাইছে। এই জন্য ফেরতের বিপরীতে ব্যাংক হিসাব লিখছে, ব্যাংক এন, আর বিপরীত নাম লেখছে হয়েছে শেয়ার আবেদন হিসাব, এই কারণে আলাদাভাবে লিখছে, এই দুটা যোগ করে আর এটা আলাদা। তো তুমি যদি এভাবে করো ঠিক আছে, আর আমরা একসাথে করবো না এখানে, কারণ এখানে যেহেতু 3 নাম্বারটা প্রতিটা আলাদা আলাদা দেখাইতে বলছে, তাই 3 নাম্বারটা আমরা আলাদা দেখাবো। এখন কেউ আবার 2 নাম্বারটা একসাথে লিখে ফেলো না, তাহলে কিন্তু হবে না, 2 নাম্বারটা আলাদা লিখতে হবে। তো আমরা এটাকে এখানে জন্য শেয়ার আবেদন হিসাবে 5,50,000 দিলে বেটার হবে, কারণ 5,50,000 মানে শেয়ার মূলধন আর শেয়ার অধিহার, এখানে যা আছে সবই তো আমরা শেয়ার আবেদনের বিপরীতে লিখি, শেয়ার মূলধন, শেয়ার অধিহার, ব্যাংক, সবগুলো ক্রেডিট ছিল, তার মানে সবগুলো ডেবিটটা কি শেয়ার আবেদন, তাই আমরা দুইবার ভাগ করে লিখি, লিখ করে এইভাবে লিখলেও অঙ্কটা হবে। ওকে, দেন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলছে, এখানে যেহেতু আর কিছু বলে নাই, ঠিক আছে। তাহলে আর্থিক অবস্থার বিবরণী আমরা কি করব, এই যে প্রথম থেকে শুরু করবো। দেখো স্থায়ী সম্পদ দেওয়া ছিল বিল্ডিং, চলতি সম্পদ ছিল ব্যাংক হিসাব, তাহলে স্থায়ী সম্পদ বিল্ডিং, চলতি সম্পদ ব্যাংক হিসাব, এখানে 21,000 কোথা থেকে আসলো, আর 21,000 অঙ্কে দেওয়া ছিল উদ্দীপকে, দেখো 21,000, এই 21,000 উদ্দীপকে দেওয়া ছিল, তাহলে সেই 21,000 আগে লেখা হয়েছে। তারপর এইখানের মধ্যে আমাদের অঙ্কের মধ্যে ছিল ব্যাংক কত ছিল, ব্যাংক ছিল 6,10,000, এই 6,10,000 যোগ করা হয়েছে। তারপর এখানে আবার ব্যাংক ছিল কত, ক্রেডিটে ছিল 1,10,000, তাহলে 1,10,000 মাইনাস করা হয়েছে, টোটাল হলো 26,50,000। আর বিল্ডিং তো এটাই ছিল। মানে আমরা এই যে আর্থিক অবস্থা বিবরণী এইটার সাথে এইগুলো যা হয়েছে এগুলো অ্যাডজাস্ট করে লিখবো, কারণ টোটাল তো সব মিলে একটা আর্থিক বিস্তীর্ণ হবে। এগুলো দেখো 15 সালে সংগঠিত হয়েছিল, এগুলো একই সালে সংগঠিত হয়েছে, ঠিক আছে। তো সো এখানেও আমাদের একসাথেই লিখতে হবে। ওকে, তারপরে আমরা যেটা করব কি করব, আমরা সম্পদগুলো সব যোগ করলাম 28,50,000, অনুমোদিত শেয়ার মূলধন দেওয়া ছিল 30 লাখ, ওই আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে দেওয়া ছিল এই যে এটা 100 টাকা করে 30,000 শেয়ার, তাহলে এটা আমরা বসাই দিলাম। তারপর ইস্যুকৃত আদায়কৃত শেয়ার মূলধন, এটা কিন্তু আমরা বলছিলাম যে মিসিং ছিল নামটা, বাট আমরা অঙ্কে পাইছি। তো এখানে দেখো, এখানে কিন্তু একসাথে করতেছে। তো এখানে প্রতিটা শেয়ার 100 টাকা করে, এটা তো আমরা বুঝছি। এখন কত শেয়ার সেটা পরে যাচ্ছি, আগে শেয়ার মূলধনগুলো যোগ করি। যেমন দেখো আমরা, কারণ শেয়ার তো আমরা যা এখানে ধরতে পারতেছি না কত শেয়ার, সব মিলে ধরলে কিন্তু গোলমাল লেগে যাবে, ধরতে পারবা যদি আমি চিন্তা করি কত শেয়ার। দেখো এখানে ছিল 20,000 শেয়ার আর এখানে ছিল আমাদের 5,000 শেয়ার, তো মানে 20-25,000 শেয়ার, 25,000 শেয়ার। আর ছিল কি, আর এইখানে ছিল 1,000 শেয়ার বোনাস শেয়ার, তাহলে ওটার কত হলো 26,000 শেয়ার, 26,000 শেয়ার। এখন 26,000 শেয়ার কেমন হয়েছে সেটা পরে যায়, আমরা যদি ই করি, আর্থিক জাবেদা করি, দেখো যদি আমরা মূলধনের টাকাগুলো যোগ করি, দেখো এখানে ছিল 20 লাখ, প্রথমে এইটা শেয়ার মূলধন, এই জন্য 20 লাখ ছিল, 20 লাখ, 20 লাখ, তাহলে 20 লাখ। এরপর আসো এইটার মধ্যে আমরা শেয়ার জাবেদা পাইছিলাম কত, পাইছিলাম 1 লাখ, এই শেয়ার মূলধন 1 লাখ, যোগ করো 1 লাখ, কত হলো 21 লাখ। তারপরে এইখানে যোগ করো শেয়ার মূলধন কত ছিল 5 লাখ, এখানে 5 লাখ যোগ 5 লাখ কত হলো 26 লাখ, মেলান নাই, তাহলে টোটাল কত 26 লাখ। এই 26 লাখ লেখা হয়েছে, এই 26 লাখকে তুমি ভাগ দিয়ে 100 দিয়ে তাহলে 26,000 হবো, ঠিক আছে। তারপর বলছে সঞ্চিত উদ্বৃত্ত শেয়ার অধিহার, শেয়ার অধিহার উদ্দীপকে দেখো এইখানে ছিল কত 2 লাখ, বসাই দিল 2 লাখ, এই 2 লাখ। আর কোশ্চেনের মধ্যে আমরা শেয়ার অধিহার পাইছিলাম কত 50,000, মানে অ্যান্সার যে যাবে প্রয়োজনে যাবে তার টোটাল কত হলো 2,50,000। এবার আসে সংরক্ষিত আয়, সংরক্ষিত আয় এখানে ছিল কত 1 লাখ, বসাই দিল 1 লাখ, এটা ছিল কিন্তু ক্রেডিট সংরক্ষিত আয়। হ্যাঁ, এবার জাবেদা করছিল, দেখো জাবেদা আমাদের সংরক্ষিত আয় ছিল ডেবিট 1 লাখ, তাহলে এই 1 লাখ এই এখানে ডেবিট করা মানে কি এটা মাইনাস করা, কারণ সংরক্ষিত আয় নর্মালি ক্রেডিট হয় কারণ এটা একটা আয়, তাই ঠিক আছে। তাহলে মাইনাস করলে কত আসে 0 আসে। এবার যোগ করো, যোগ করলে 28,50,000 আসে। দেখো এটা আর এটা সমান হয়েছে, এটা আর এটা সমান হয়েছে, তার মানে এটা আর্থিক অবস্থা মিলে গেছে।